প্রতিবেদনের সামনে আইছি যে আমাকে চাইতে ডাল ভাত খেয়ে রাখতে পারবে, যে আমাকে পাশে থাকবে, জীবন সঙ্গী করবে, কখনো আমার হাত ছাড়বে না, এরকম জন্যই আইছি প্রতিবেদনের সামনে।
আচ্ছা, তো এমনি প্রেম ভালোবাসা করেছেন নাকি কারোর সাথে?
না, কোনো প্রেম ভালোবাসা করি নাই কারোর সাথে।
তো এই যে আপনার কত অস্থির চেহারা, সুন্দর লম্বা চূড়া, কত সুন্দর, কিন্তু কোনো প্রেম ভালোবাসাও করেন নাই, কোনো কিছু করেন নাই।
প্রেম ভালোবাসা কেমনে করব ভাই? এখন মানুষের যৌতুক চায়, আর মনে করো দিনকাল ভালো না, চিনি না কোনো জায়গায়।
আচ্ছা, তো আপনি ভালো নেই কেন?
ভালো নেই তো, বাবা মা যদি পাশে থাকতো হয়তো লেখাপড়া শিখাইতো, মানুষের মতো মানুষ হইতে পারতাম, বাবা মার আদর্শ পাইতাম, কিন্তু তাদের পাই নাই আদর্শ আর কিছু নাই। খালাটা অসুস্থ, তারও কেউ নাই। এখন কোনো রকম মানুষের বাড়ি কাজ করি, টেলারি কাজ কইরা কোনো রকম 200-300 টাকা যা পাই খালার ওষুধ কিনি, বাড়ি ভাড়া দিতে হয়, সংসার চালাইতে হয়, তাই অনেক দুঃখ কইরা কষ্ট করে প্রতিবেদনের সামনে আইছি।
আচ্ছা, তো কি কাজ করেন আপনি?
এই তো মানুষের বাড়ি টেলারি কাজ করে তাগতান সেলাই দেয়, 200 100 300 যা দেয় আর কি, যখন যা পাই। বেশি কাজ করলে বেশি টাকা দেয়, কম কাজ করলে কম টাকা দেয়।
আচ্ছা, মানে এটা কি রোজে দেয়?
হ্যাঁ, রোজ প্রতিদিনই।
আচ্ছা, প্রতিদিনের টাকা প্রতিদিন পান?
হ্যাঁ, প্রতিদিন এটা প্রতিদিনই।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো এই টাকা দিয়ে মানে ঘর ভাড়া কত দেন আবার?
ঘর ভাড়া ৩,০০০ টাকা কত মাসে দিতে পারি, কত মাসে দিতে পারি না।
আচ্ছা, আচ্ছা, মানে ৩,০০০ টাকা।
দিতে পারি না, হ্যাঁ, ৩,০০০ টাকা বাসা।
আচ্ছা, তো এই টাকা দিয়ে মানে অনেক সমস্যা হচ্ছে আপনার।
অনেক সমস্যা হইতাছে, অনেক কষ্ট।
আচ্ছা, তো এমনি কি এই যে কত সুন্দর স্মার্ট নারী, আপনার কি কোনো বিয়ের প্রস্তাব আসে না?
বিয়ের প্রস্তাব আসে কিন্তু যৌতুক দিতে পারে না দেখে, এই কারণে যৌতুকের জন্য বিয়ে হয় না, যৌতুকের জন্য।
আচ্ছা, যৌতুকের কারণে বিয়ে শাদী হচ্ছে না।
জি, যৌতুকের জন্য।
আচ্ছা, তো এই যে প্রতিবেদন করি যে যেহেতু আপনাকে যে দেখবে সবাই পাগল হয়ে যাবে, আমার ভিডিও যারা দেখে, তখন আপনি কয়জনকে মন দেবেন?
তখন যে আমাকে সত্যিকারে ভালোবাসবে, যে আমাকে যে ডাইল ভাত খাইয়ে রাখবে, মন থেকে আমাকে পাশে রাখবে, একজনকেই ভালোবাসবো।
মানে একজন সে দেখতে কেমন হবে?
সে যেই রকমই হোক, তার বয়স যেই রকমই হোক, সে আমার দায়িত্ব নিলেই চলবে খালি। সেটা হ্যাঁ, একজনকেই লাগবে।
মানে একজন কি লাগবে? আপনার জন্য তো মানে শত শত পুরুষ পাগল হয়ে যাবে, তখন আপনি কি করবেন?
শত পুরুষের জন্য কি আর মন দেওয়া যাবে? একজনকেই তো মন দেওয়া যায়।
এই যে মোবাইল নাম্বার দিয়ে দিলে তো আপনাদের হাজার হাজার ফোন আসবে।
হুম, হুম। হ্যাঁ, সেটা সেটা আসবে, কেউ ভালো ফোন দেবে, কেউ খারাপের ফোন দেবে। যে আমাকে পাশে থাকবে, একটা মনের মতো মানুষ পাবো, তার সাথেই কথা বলবো।
মানে তার সাথে কথা বলবেন।
হ্যাঁ, তার সাথেই কথা বলবো।
আচ্ছা, তো এই যে আপনি বললেন এত স্মার্ট, এত সুন্দরী আপনি, তো আপনি বলেন যে বয়স্ক মানুষ হলে কোনো সমস্যা নেই, তো কি কারণে সেটা বলবেন?
সে কারণে এখন মনে করো যৌতুকের জন্য বিয়ে হয় না। আমাদের কোনো গার্জিয়ান নাই, কোনো বাবা মা নাই, কিছু নাই। সে যেই রকমই হোক, চাইতে খালি সে আমাকে পাশে থাকলে বা চাইতে সেটা ডাল ভাত খেয়ে রাখতে পারলে হবে।
তাহলে ডাল ভাত কি সব সমাধান হবে? তো আপনার একটা মনের চাহিদা আছে, আপনার ভবিষ্যৎ আছে, আপনি এখন ইয়াং মেয়ে, তার বয়স যদি ৮০-৯০ হয়, তো ১০ বছর পরে সে যদি মারা যায় তাহলে বাকি জীবন আপনি
সে আম তাতে তাতে কোনো সময় নেই, সেটা আমার ভাগ্য, সেটা আমার নসিবে হবে।
তাহলে ভাগ্য তো আপনি যদি ৮০ বছরের বয়স্ক মানুষ বিয়ে করেন, তার তো বয়স শেষ।
হুম।
এটা তো ভাগ্য, হ্যাঁ, নিজের ভাগ্যে যদি নিজে গুছিয়ে নেন তাহলে কিভাবে হবে?
এখন সেটা যদি সেই রকম আমার ভাগ্য জোটে, যদি সেই রকম করে, তাহলে এটা আমার ভাগ্যে, আমি নিজে নেবো যে এটা আমার ভাগ্যে ছিল।
আচ্ছা, আচ্ছা, তো আপনি চাচ্ছেন যে বয়স্ক মানুষই বিয়ে করবেন।
সেটা সে যেই রকমই বয়স্ক হোক আর সে যেই রকমই হোক, যে আমাকে চাইতে ডাল ভাত খেয়ে রাখতে পারলে বা সারা জীবন তার পাশে রাখতে পারলে হবে।
আচ্ছা, আচ্ছা, তো।
সে যে।